রাতে ঘুমানোর সময় কোরআনের তিনটি আয়াত পড়ুন, সংসারে প্রচুর পরিমাণে বরকত আসবে, টাকা পয়সা ধন দৌলত বৃষ্টির মতো আসবে। আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিকের বন্দোবস্ত করে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু আমলটি করতে হবে প্রতি রাতে ঘুমানোর আগে। প্রিয় দিনদার ইমানদার আমার মুমিন ভাই বোনেরা, এশার নামাজ পড়তে হবে, এটা হচ্ছে এক নাম্বার শর্ত। এশার নামাজ পড়তে হবে। এশার নামাজ পড়ার পরে তারপরে খাওয়া দাওয়া করবেন, যতটা সম্ভব দ্রুত আপনি ঘুমিয়ে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটি সময় তোমরা ঘুমাবে না, এর মধ্যে একটি সময় হলো ফজরের পরে তোমরা ঘুমাবে না, আরেকটি সময় হলো মাগরিবের পরে তোমরা ঘুমাবে না, আর এশারের নামাজের পরে তোমরা দেরি করবে না, দ্রুত ঘুমিয়ে যাবে। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা এই কোরআনের তিনটি আয়াত যদি তোমরা পড়ো, এই তিনটি আয়াত কোরআনের শ্রেষ্ঠ তিনটি আয়াত, এই আয়াত পড়লে আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, দুনিয়াতে সব বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিকের বন্দোবস্ত করে দিবেন, জান মালের নিরাপত্তা আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি বিছানা যখন রাত্রে যখন শুইবেন এশার নামাজের পরে প্রথমে বিছানাগুলো আপনি ঝাড়ু দিবেন, পরিষ্কার করে নেবেন। আর বিছানা ঝাড়ু দেওয়ার সময় পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ঘরের দরজা জানলাগুলা বন্ধ করে দিবেন, তাও ওই সময় পড়বেন। ঘরের দরজা জানলা বন্ধ করার সময় পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করবেন, কারণ আমলগুলা আয়াতগুলা অজু ছাড়াও পড়া যায়, কিন্তু অজু সহ পড়লে এটা গুরুত্ব থাকে বেশি, শক্তি থাকে বেশি। আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন, সাথে সাথে আপনার দোয়া কবুল হয়ে যাবে। অজু করবেন, অজু করে আপনি নিজে আমলগুলা করবেন, আপনার ছেলে মেয়ে ভাই বোন পরিবার পরিজন যারা আছে সবাইকে আমল করতে বলবেন। ডান কাত হয়ে শুয়ে যাবেন, ঘুমের দোয়া পড়বেন, তারপরে ইস্তেগফার পড়বেন, দুরুদ সালাম পড়বেন, জিকির আজকার করবেন। তারপরে প্রথমে কোরআনের যে আয়াতটি পড়বেন, এক নাম্বার, মনোযোগ দিয়ে শুনুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এক নাম্বার হচ্ছে এই আয়াতটি পড়বেন, রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, নিজের নফসের প্রতি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, যদি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন। এই আয়াতটি পড়লে আপনার জীবন যৌবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হযরতে আদম আলাইহিস সালাম ক্ষমা পেয়েছিলেন এই আয়াতটি পড়ে। আপনিও যদি রাতের বেলা চোখের পানি ছেড়ে দিয়ে যদি আয়াতটি পড়তে পারেন, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার যে আয়াতটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আমাকে দান করুন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার যত কল্যাণ আছে, টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি, আল্লাহ সম্মান মর্যাদা, যে কল্যাণ আছে, আপনি যেটাকে কল্যাণ মনে করেন ওই টাকা দেন, ওই সম্পদ দেন, ওই গাড়ি বাড়ি দেন। ওফিল আখিরাতি হাসানা, এবং পরকালে আমাকে কল্যাণ দান করেন, পরকালে কল্যাণ দান করেন। পরকালের কল্যাণ বলতে আপনারা কি বুঝছেন? পরকালের কল্যাণ বলতে কবরে প্রশ্নের উত্তর আপনি সঠিকভাবে দিতে পারবেন, কবরে অন্ধকার কবরে আলোর ব্যবস্থা হয়ে যাবে এবং কবরে সংকীর্ণ কবরটা প্রশস্ত হয়ে যাবে, হাসরের ময়দানে হিসাব সহজ হয়ে মিজান পাল্লা নেকির পাল্লা বাড়ি হয়ে ডান হাতে জান্নাতের সার্টিফিকেট পাবেন। পুলসিরাতের ব্রিজ আপনি চোখের পলকে পার হয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে যাওয়া, এটাই হচ্ছে পরকালের কল্যাণ। সুবহানাল্লাহ। তারপরে ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দেন, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান। দুই নম্বরে এই আয়াতটি পড়বেন। তিন নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি পড়বেন, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। আয়াতুল কুরসি পড়লে আপনার জান মালকে আল্লাহ তাআলা হেফাজত রাখবেন, চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। আর পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি পড়তে পারেন জান্নাতে যাবেন, অবশ্যই জান্নাতে যাবেন। জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু শুধুমাত্র বাধা, বলেছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, অবশ্যই প্রতি রাতে এই তিনটি কোরআনের আয়াত যদি পড়তে পারেন আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, গুনাহ মাফ করবেন, বিপদ দূর করবেন, আল্লাহ তাআলা অফুরন্ত রিজিক দান করবেন।